মাদক সম্রাট জুয়েল বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতা বলে এলাকায় নিজেকে দাবি করে।
ব্রাহ্মণবাড়িয়ার কসবায় মাদক বিরোধী সংগঠন তাকবীর এর দুই নেতার উপর হামলার এক সপ্তাহ পেরিয়ে গেলেও এখনও কেউ গ্রেফতার হয়নি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
গত ৪ অক্টোবর রাতে কায়েমপুরের চাটুয়াখলা এলাকায় NCP র যুগ্ম সমন্বয়কারী তানভীরুল ইসলাম শাহীন ও যুবদল নেতা ফজলে রাব্বি তারেকের উপর হামলা চালায় স্থানীয় মাদক চক্র বাদশাহ জুয়েল গং। সংগঠনটির প্রতিষ্ঠাতা সদস্য তারেক অভিযোগ করেন, হামলার নেতৃত্ব দেন কায়েমপুর ছাত্রদল সভাপতি ও কথিত মাদক সম্রাট বাদশাহ জুয়েল, যিনি একাধিক মামলার আসামি। তিনি আরও বলেন, মাদক সম্রাট বাদশাহ জুয়েল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতা বলে এলাকায় নিজেকে জাহির করে থাকেন। কিন্তু আমি মনে করি মাদক চোরাকারবারি, সন্ত্রাসী ও খুনিদের কোনো রাজনৈতিক আদর্শ নেই, তারা সর্বাবস্থায় অপরাধী। তিনি জানান, মামলা করার পরও পুলিশ কাউকে গ্রেফতার করেনি, বরং বাদশাহ জুয়েল এখন প্রকাশ্যে হত্যার হুমকি দিচ্ছে। NCP নেতা তানভীর শাহীন বলেন, টাকার জোর ও রাজনৈতিক দলের প্রভাব খাটিয়ে এলাকায় মাদক ব্যবসার রাজত্ব গড়ে তুলেছে জুয়েল ও তার বাহিনী। এই হামলার বিষয়টি ইতোমধ্যে পুলিশ সুপার ও ডিসি মহোদয়কে আমরা অবহিত করেছি। তারা অভিযোগ করেন, মাদক বিরোধী কার্যক্রম চালানোর কারণেই এই হামলা হয়েছে। হামলায় আহত দুই নেতা বর্তমানে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। সংবাদ সম্মেলনে তারা পুলিশের নিষ্ক্রিয়তায় উদ্বেগ জানিয়ে দ্রুত আসামিদের গ্রেফতার ও নিরাপত্তা নিশ্চিতের দাবি জানান।
পুলিশই কোনো স্ব অবস্থান দেখতে পায়নি যেটি মাদক এবং চোরাকারবারি তাদের জন্য ভয়ের কারণ হবে। এই জন্য এই মাদক এবং চোরাকারবারি সবসময় তাদের টাকার এত পাওয়ার এবং তাদের যে রাজনৈতিক বিভিন্ন দলের সাথে তারা মিশে নিজেদের পরিচয় ব্যবহার করে সামাজিক মানুষদেরকে তারা কুক্ষিগত করে রেখেছে, তাদের বিরুদ্ধে সবাই কথা বলতে চায় না। একমাত্র তাকবীর সংগঠনের বিভিন্ন সদস্যরা সবসময় মাদক চোরাকারবারি নিয়ে কথা বলে। সেই বিধায় মাদক চোরাকারবারীরা আমাদের উপরে ক্ষিপ্ত হয়ে বিভিন্ন সময় সরাসরি এবং অপ্রকাশ্য বিভিন্নভাবে আমাদেরকে হুমকি দিয়েছে, সরাসরি হত্যা। সর্বশেষ 5 তারিখে ঘটে যাওয়া ঘটনা, আমাকে বেধড়ক ভাবে জখম করে এবং ফজলে রাব্বি তারেককে মাথায় আঘাত করে সরাসরি হত্যার উদ্দেশ্যে। এবং আইনশৃঙ্খলা বাহিনীকে এটি আমরা জানাই এবং এটিতে আমরা একটা মামলা করি এবং ব্রাহ্মণবাড়িয়া এসপি স্যার এবং ডিসি স্যার তাদের সাথে এই বিষয়ে কথা বলি। আজকে 7 দিন অতিবাহিত হওয়ার পরে এই ধরনের কোনো ধরনের আমরা প্রতিকার পাইনি। এ নিয়ে আমরা রাষ্ট্রের সাধারণ নাগরিক হিসেবে আমরা শঙ্কিত। এই বিষয় নিয়ে আমরা সমাজের পরিচিত মুখ হওয়ার পরেও আমাদের উপরে আঘাত করার পরে কোনো ধরনের প্রতিকার না পাওয়া, আর যদি আমাদের থেকে নিম্ন শ্রেণীর সাধারণ একদম একদম হতদরিদ্র কোনো মানুষের উপরে কোনো ধরনের অত্যাচার এবং জুলুম হয়, সেটার তো পাওয়ার কোনো সুযোগই নেই। তো আপনাদের এই সাংবাদিকদের মাধ্যমে আমরা জানিয়ে দিতে চাই, আইন শৃঙ্খলা বাহিনী যে নড়বড়ে অবস্থান রয়েছে সেটি থেকে পরিবর্তন আসতে হবে এবং কসবাতে এক কথা সবাই মাদককে না করতে হবে। এবং অনতিবিলম্বে বাদশা জুয়েল যিনি রয়েছেন তিনি মাদকের সম্রাট, তার সহযোগী যিনি রয়েছেন দেলোয়ার ডাক্তার, তারপরে রয়েছে তৃতীয় আসামি যে হাবিব, আরও অনেক অসংখ্য আসামি রয়েছে এই মামলায় এবং তারা প্রতিনিয়ত তারা চিহ্নিত মাদক ব্যবসায়ী। রুহুল আমিন রয়েছে 200, 300, 400 কেজি গাঁজা এখান থেকে পাচার করে নিয়ে যায় অন্য জায়গায়, এই ধরনের রেকর্ড আছে। ইতিমধ্যে আমরা শুনতে পাচ্ছি এই ধরনের চিহ্নিত ব্যবসায়ীরাও থানাতে এসে বিভিন্ন পুলিশ অফিসারদের সাথে কথা বলে তারা থানা থেকে আবার ফিরেও যেতে পারে। আমরা জোর দাবি জানাচ্ছি কসবা থানা পুলিশকে এবং ব্রাহ্মণবাড়িয়া ডিএসপি স্যার রয়েছেন, ডিসি স্যার রয়েছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করছি খুব খুব দ্রুতই এই বিষয়ে পদক্ষেপ নেওয়ার জন্য। ধন্যবাদ।
যে হওয়ার বর্ণনাটা দিয়ে না, কোথায় চিকিৎসা, কিভাবে হামলার, আপনি যেহেতু ফর্মে আছেন
আমি
আপনি পার্ট একটু শুরু করেন।
বলেন।
আপনি বলেন, আপনার ইয়া স্পেস ঠিক আছে।
মাইক্রোফোন।
হামলার ঘটনা হচ্ছে কাইমপুর ইউনিয়ন 3 নং ওয়ার্ড চাটুয়াখোলা গ্রামের রেল লাইনের পশ্চিম পাশে। আমরা সামাজিক সংগঠন এবং নিজস্ব রাজনৈতিক দলের কার্যক্রমে ওখানে যাই। যাওয়ার পথে হাবিবকে পাই। আসার পথে আমরা যখন চাটুয়াখোলা গ্রামে প্রবেশ করি তখন আমরা শুধু একমাত্র হাবিবকে দেখতে পাই। আমরা যখন আমাদের কার্যক্রম শেষ করে আমাদের নির্ধারিত প্রতিনিধির সাথে কথা বলে যখন ফেরার পথে হাবিব এবং দেলোয়ার আমাদেরকে গতিরোধ করে এবং জুয়েল তার আরও 3টি মোটরসাইকেলে 6 জন বিভিন্ন দেশীয় অস্ত্র এবং রান্দা এবং স্টিলের কি বলে, হ্যাঁ, পাইপ এবং তার সাথে অস্ত্র নিয়ে, গান নিয়ে, শর্ট গান নিয়ে সে আমাদেরকে পুরো সরাসরি হামলা করে।
পাই
আমার দুই পায়ে এবং মাজার এবং গোড়ালিতে বেধড়ক পেটায় এবং আমার পিঠে তার জখমের সুনির্দিষ্ট প্রমাণ আছে। আমরা কসবা স্বাস্থ্য কমপ্লেক্সে আমরা চিকিৎসা নেই এবং আমরা কুমিল্লা রোভার
কুমিল্লা মেডিকেলে যাই, মেডিকেলে
কুমিল্লা মেডিকেল থেকে আমরা রোভারে আবার আমাদের যেই সিটি স্ক্যান এবং আমাদের যে পায়ের এক্সরে সেগুলো আমরা কমপ্লিট করি। এবং আমরা কালকেও আমরা একজন অর্থোপেডিক ডাক্তারের সাথে এই বিষয় নিয়ে আমাদের পায়ের এখনো অবস্থা খুব বেশি ভালো না।
এই হামলা তাহলে 5 তারিখ হয়েছে,
এবং জি, ঘটনা 5 তারিখ, আজকে 7 দিন অতিবাহিত হয়েছে 5 তারিখের পরে।
এর মধ্যে আপনারা চিকিৎসা নিয়ে সাময়িক কিছুটা সুস্থ হয়েছে।
হ্যাঁ, আমরা কিছুটা সুস্থ, পুরোপুরি সুস্থ নই। আমরা এখন উদ্বিগ্ন প্রকাশ করছি, আমাদের মামলার একটি আসামিও গ্রেপ্তার হয়নি।
আচ্ছা, আপনাদের বিট পুলিশের অফিসারের নাম জানেন কিনা, যে এই বিটে তো অমুক
বিট পুলিশ অফিসার ছিলেন শামীম ভাই, বর্তমানে কে আছেন আমি জানি না।
শামীম আয়ো, উনি কি কোনো ইয়া?
আমাদের মামলার আয়োজন
শামীম ভাই,
না, আমাদের মামলার আয়ু হচ্ছে সেকেন্ড অফিসার মনিরুল হক, উনি কসবা যে থানা আছে ওটার সেকেন্ড অফিসার মনির।
না,
উনি কোনো অ্যাকশন নেয় নাই?
উনি আমাদেরকে নিয়ে একবার অভিযান চালিয়েছে, কিন্তু আসামির বাড়িতে আমরা কাউকেই খুঁজে পাওয়া যায়নি।
মানে পুলিশের আন্তরিকতার অভাব আছে বলে মনে করেন?
পুলিশ
অবশ্যই অবশ্যই পুলিশের আন্তরিকতা অভাব আছে এবং আইন শৃঙ্খলার খুবই নড়বড়ে অবস্থা। তারা হচ্ছে আসামি ধরতে ভয় পায়, তারা মাদক চোরা কারবারির কাছে কোথায় যেন তাদের একটা অজানা ভয় তাদের চেহারা আমরা দেখতে পাই। আমরা 5 তারিখে 5ই আগস্ট আওয়ামী লীগকে আপনার গুলির বুলেটের সামনে দাঁড়িয়ে যে 5 তারিখে যে আন্দোলন করেছি, যে সোনার বাংলাদেশ আমরা আশা করেছি, যেটা আমরা প্রত্যাশা করেছিলাম আইন শৃঙ্খলা বাহিনী থেকে, আমরা সেটি আজও পর্যন্ত দেখতে পাইনি। সেটি অবশ্যই আন্তরিকতার অভাব আছে আইন শৃঙ্খলা বাহিনী।
জুয়েল মাদক চোরাচালান, অপহরণ, গুম সহ প্রায় 23টি মামলার আসামি। বিভিন্ন থানায়, বাংলাদেশের অনেক থানায় তার বিরুদ্ধে এই পর্যন্ত প্রায় 23টির বেশি মামলা চলমান।
কসবার আলোচিত শাওন হত্যা মামলা আসামি এবং তার বিরুদ্ধে রয়েছে একাধিক ওয়ারেন্ট, কসবা থানায় ওয়ারেন্ট তার বিরুদ্ধে একাধিক আছে। মাদক সম্রাট জুয়েল বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতা বলে এলাকায় নিজেকে দাবি করে, কিন্তু আমি মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কোনো মাদক চোরাকারবারি, সন্ত্রাসী ও খুনিদের কোনো রাজনৈতিক দল নয়, বা বিএনপির মতাদর্শের সাথে এরকম কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের বিএনপির কোনো প্রকার সম্পৃক্ততা থাকতে পারে বলে আমি একজন বিএনপির নিবেদিত কর্মী বলে আমি মনে করি। তারা সর্বাবস্থায় অপরাধী, অপরাধী যেই হোক তারা সর্বাবস্থায় অপরাধী। বিগত সময়ে আমি দীর্ঘদিন, আপনারা সবাই যারা আমার আছেন এলাকার, তারা সবাই অবগত আছেন, আমি বিএনপির রাজনীতির সাথে খুব একনিষ্ঠভাবে সম্পৃক্ত ছিলাম এবং আছি। পতিত আওয়ামী লীগ সরকারের সময়ে তাদের দ্বারা বিভিন্ন হামলার শিকার হয়েছি। অন্যদিকে তানভীর ইসলাম শাহীনও জুলাই অভ্যুত্থানে একজন অন্যতম উপজেলা সংগঠক ছিলেন। অথচ গত 5ই আগস্টের পরবর্তী সময়ে আমাদের উপরে হামলায় এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, সুশীল সমাজ সহ আমাদের যারা আত্মীয় স্বজন আছে তারা খুবই উৎকণ্ঠিত এবং শঙ্কিত।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।